আসসালামু আলাইকুম। আমাদের বই সংগ্রহশালা অনেক বিশাল, কিন্তু তার মধ্যে অনেক অল্প কিছু বই থাকে যেগুলো আমাদের অনেক কাছে হয়ে ওঠে, যার লেখা, যার গল্প, যার কাহিনী আমাদের মনে দাগ কেটে যায়। ঠিক তেমনই একটি বই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই বইটির নাম হচ্ছে শেষের অশ্রু। বইটি দেখতে অনেক ছোট হলেও বইয়ের মধ্যে যে গল্পটি আছে সে গল্পটি আপনার মনে অনেক বিশাল আকারের প্রভাব ফেলবে, কারণ বইটি এমন একটি বিষয়বস্তু নিয়ে লেখা যেটা প্রতিটি যুবকের পড়া উচিত। বইটি লিখেছেন দাউদ ইবনে সুলাইমান উবাইদি এবং বইটি প্রকাশিত হয়েছে সন্দীপন প্রকাশনা থেকে। বইটির পৃষ্ঠা সংখ্যা প্রায় 104টি এবং বইয়ের গায়ের মূল্য হচ্ছে 160 টাকা, কিন্তু আপনারা এর থেকে অনেক কম দামে বইটি পেয়ে যাবেন। এইবার আসি বইয়ের বিষয়বস্তু নিয়ে। বইটি এমন একটি বিষয় নিয়ে লেখা হয়েছে যেটি সব প্রত্যেকটি যুবকেরই প্রয়োজন। বইটি লেখা হয়েছে বাগদাদের একজন যুবক ইয়াসারের জীবন নিয়ে। তার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী, তার দিনের পথ থেকে হারিয়ে যাওয়া, তারপর সেখান থেকে ফিরে আসার গল্প নিয়ে। তিনি এমন একজন যুবক ছিলেন যিনি দিন ছাড়া কিছুই বুঝতো না। তিনি সারাদিন দিনে দিন আল্লাহর ইবাদতে থাকতেন এবং ব্যক্তিগত কাজে থাকতেন। কিন্তু তার জীবনে এমন একটি সময় আসে যেখানে তিনি বিপথে চলে যান, এমন একটি পথে চলে যান যেখান থেকে ফিরে আসা প্রত্যেকটি যুবকের জন্য অতি কষ্টকর। কিন্তু তিনি তার আল্লাহর হেদায়েতের মাধ্যমে আবার তিনি প্রত্যাবর্তন করতে পারেন। সেই বিষয়টা নিয়ে এই বইটিতে চমৎকারভাবে লেখা হয়েছে, তার জীবনের প্রত্যেকটি কাহিনী, প্রত্যেকটি ঘটনা। এই বইটি প্রত্যেকের পড়া উচিত বলে আমি মনে করি। বইটি পড়তে আপনাদের বেশি সময়, বইটি আপনারা খুব কম সময়ের মধ্যে পড়ে শেষ করতে পারবেন, আর বইয়ের দামটাও বেশি না। যারা বই পড়তে ভালোবাসেন বা না বাসেন, প্রত্যেকটা মুসলিমের উচিত এই বইটি একবার হলেও পড়া। প্রত্যেকটি মুসলিম যুবকের জন্য এই বইটি একটি আলোর মতো, যা আপনাকে পথ দেখাবে, যা আপনাকে পথ দেখাতে সাহায্য করবে। যারা বইটি এর আগে পড়েছেন বা ইতিমধ্যে পড়ছেন তারা অবশ্যই জানেন যে বইটি কতটা গুরুত্বপূর্ণ। বইটি অনেক পুরনো বই, অনেক আগে প্রকাশিত, 2019 সালের দিকে প্রকাশিত হয়েছিল। বইটি অত্যন্ত চমৎকার একটি বই। বইটি আপনারা আপনাদের আশেপাশের লাইব্রেরিতে বা অনলাইনে যে কোনো বুকশপে পেয়ে যাবেন খুব সহজেই। তো বইটি সংগ্রহ করে নেবেন অবশ্যই। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বইয়ের রিভিউ নিয়ে। তো আল্লাহ হাফেজ।